কারণ মানুষের জিকির করে আমরা বহু দেখেছি একটা মানুষের আলোচনা একটা মানুষের জিকির যে পরিমাণ হয়েছিল যদি আল্লাহর জিকির ওই পরিমাণ এই দেশে হতো আমরা আল্লাহর অলি হয়ে যেতাম একটা মানুষের জন্য একটা মানুষের জন্য তোমরা কি না করেছো বিগত পাঁচ বছর একটা মানুষের জিকের যা করছো এতটা জিকের যদি আল্লাহর করতে তোমাদের জন্য আল্লাহর চান্না তো আদিব হয়ে যেত যেখানে আল্লাহর বাইরে চলে গেছে নাই তো এত অপমান তো আমি দেখিনি আমি তার জীবনী পড়েছি তাহলে আল্লাহর আলমিনে কারিম কিভাবে মানুষের সামনে উপস্থাপন করা লাগে এটা আমাদের শিখিয়েছেন দেড় হাজার বছর আগে আমরা আল্লাহর ওই ধরনটায় সামনে নিয়ে আসি নাকি আমার মন মতো বলবো না আল্লাফাক বলেন কিতাবন শিলাই লায়কাফালায়া ফি সদরেকা ফরাজ মেনু হলে তুং দিরবিহীন অধিকরম নীলম ওমিনী আল্লাহ বলেন এই একটা কিতাব পৃথিবীতে একটাই মাত্র কিতাবের নাম আল্লাহ জানিয়েছেন তার নাম কোরআন শরীফ এই কবরে কবরে যাবার পর মানুষকে যখন জিজ্ঞাসা করা হবে রব্বুকা তোমার রবকে লোকটা যদি বলে আল্লাহ আমার রব আল্লাহ সঙ্গে সঙ্গে ফেরেস্তারা জিজ্ঞাসা করবে মা দিনুকা তোমার জীবন ব্যবস্থা কি লোকটা যদি বলে দিন ওনাল ইসলাম সঙ্গে সঙ্গে ফেরিস্তা বলবে মান হাজার রজল এই লোকটা ছিল লোকটা যদি বলেও ফেলে হা যা না মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সঙ্গে সঙ্গে ফেরেস তার আর একটা বলবে এই কথাগুলো তুমি পেয়েছো কোথায় কথা বুঝতেছে আপনি পৃথিবীর কোন বইয়ের নাম কিতাবের নাম বললে ফেরেশতারা কিন্তু ওগুলো চিনবে না আপনাকে সঙ্গে সঙ্গে জবাব দিতে হলে বলা লাগবে আমি কোরআনে পেয়েছি কারণ ফেরেস তারা এই একটা কিতাবন দিয়েছেন এই একটা কিতাব এমন এটা আল্লাহর পক্ষ থেকে এই পৃথিবীতে আল্লাহ নিজে পাঠিয়েছেন নবী এই কিতাবন শব্দটার ব্যাখ্যা করতে গিয়ে হাদিসে জানিয়েছেন মানি হুদা ফের হাদিস এখানে ডিস্টার্ব হচ্ছে বাতাস লাগবে না একটি ভয়ে শুনবেন আমি কিন্তু প্রশ্ন করবো এটা ক্লাস চলছে না ক্লাসের পরে যে প্রশ্ন করা হয় আমি কিন্তু সামারাইজ করে প্রশ্ন দেব। শুনতে এসেছেন না আল্লাহর নবীর এই কথার ভেতর থেকে দুইটা শিক্ষা আমি পেয়েছি নবীজি জানিয়েছেন কারিম বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যদি কেউ ভালো হওয়ার নিয়ে তে হেদায়ত পাওয়ার নিয়ে যায়। আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গমরাহ করে দেয় আর কথার অর্থ বুঝেন নবীজির হাদিসের শেষ অংশ ছিল আদৌল্লাহ হুল্লাহ আদাল্লাহ ইউদুল্লো সোলাসি মোজার থেকে এসেছে শব্দটা যদি বাবা ইফাল থেকে নবীজি বলতেন যে আউদ আল্লাহ ইউদুল্ল বাবা ইফাল থেকে শব্দটা আসা নবী দল্লা বলতে পারতেন দল্লা শব্দ দিলে বাংলা অর্থ হতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন আপনি নিজের জন্য নিজে দায়ী আর কেউ দায়ী না কিন্তু আদল্লা শব্দ যখন আসবে বাংলা অর্থ তখন হবে আপনার হয়তো নিয়ত ভালো ছিল আপনি কোন জায়গায় গিয়েছিলেন যে ভালো হয়ে যাব কিন্তু কোরআন সেখানে ছিল না এই জন্য আল্লাহ রাগ করে নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো খারাপ বানিয়ে দেবে এটার সবচাইতে বড় কারণ হচ্ছে পৃথিবীতে একটাই মাত্র কিতাব আল্লাহ মানুষকে হেদায়ত দেওয়ার জন্য সর্বশেষ পাঠিয়েছেন তার নাম কোরআন শরীফ কোরআন বাদ দিয়ে হেদায়ত দেওয়ার মতো কোনো কিতাব কেয়ামত পর্যন্ত আর নেই কত বলতেছেন সর্বপ্রথম আয়াত দেখবেন আছে আল্লাহ নির্ধারিত করে জানিয়েছেন একটাই মাত্র কিতাব যেটা মানুষকে হেদায়েত দিতে পারে তার ভেতরে কোনো সন্দেহ নেই ভুল নেই অবকাশ নেই হাদিসের ব্যস্তবতায় আমি যেটা পেয়েছি ও বাংলার জনগণ কোরআন যেখানে নেই ওই রকম জায়গা এখন থেকে যদি আপনি ভালো হওয়ার নিয়তেও যান আপনাকে আমির হামজা খারাপ বানাবে না খারাপ বানিয়ে দেবে কে এবার এক বাক্যে বলবেন হেদায়েত দেওয়ার এক ছত্র মালিকানা হামজার বলেন নবীজির কার আল্লাহ ছাড়া পথ কেউ দেখাতে পারে না দিতে পারে না উনি যদি বলেন আমি তোকে খারাপ বানাবো বলেন তো কে আসে আপনাকে পথ দেখাবে বলেন এই জন্যে আমার শেষ কথা ফাইনাল কথা এইটাই আজকে থেকে সিদ্ধান্ত দৃঢ়ভাবে নেওয়া লাগবে কোরআন যেখানে নেই সে যত বড় বাবার দরবার হোক যত বড় রাজনৈতিক দল হোক যেখানে করান চলে না কর্মসূচি নেই আমি ওখানে যাব না ওখানে যদি আমি ভালো হওয়ার থাকি তাহলে আমার কে আমার মনে হয় এই ওয়াজটা যদি আজ আমরা বাংলার আঠারো কোটি জনগণের ভেতরে দশ কোটি মানুষও মেনে নিতে পারি এদেশে আমরা গমরাহি থেকে মুক্ত হব আল্লাহ রব্বুল আলামিনের হেদায়েত আমাদের জন্য আম হয়ে যাবে আশা করছি আপনি কথাটা মেনে নেবেন আপনার প্র্যাকটিক্যাল জীবনে যে কোরআন যেখানে নেই ওই রকম দলে আমি আজকে থেকে আর নেই এটা শুধু সামিয়ানা নিস পর্যন্ত শেষ বাইরে নিয়ে যাবেন তো যেখানে নেই তাহলে যদি আপনি ভালো হওয়ার নিয়ত ও আপনার ছিল কিন্তু আপনাকে আল্লাহ ভালো রাখবে শ্বশুর কে মানুষ অনেকে বাবা বলে ডাকে এটা হারাম না যায় আছে কিন্তু নিজের বাবার সামনে যদি বারবার শ্বশুরকে আব্বা বলেন লোকজন জিজ্ঞাসা করে এইটাকে এটা আমার শ্বশুর আব্বা আর এইটা চিনি না বাবার রাগ হবে না বাবা বলা জায়েজ যাছে বলে আপনি একেবারে সব সময় মুখে ফেনা তুলে ফেলবেন আব্বা জান বলে আসল যেটা জন্মদাতা বাবা ওর কোনো খবর নেই ওনার মনে যেমন দুঃখ লাগার সম্ভাবনা আছে পরানে কারি ইমাল্লা হেদায়েত দেওয়ার জন্য পাঠিয়েছেন এইটা বাদ দিয়ে সত্যি যদি আপনি কোনো জায়গায় আপনার নিয়ত ভালো নিয়েও যান আল্লাহ কিন্তু দায়িত্ব নিয়ে আপনাকে খারাপ বানিয়ে দেবে আল্লাহ এই জন্য শব্দটা প্রথমে দিয়েছেন কিতাবুন এই একটা কিতাব উনজিলাইলাইকা হে নবী আপনার পথে আমি এটা নাযিল করেছি ফালা ইয়াকুম ফি সাদরিকা হারাজাম মেনহলে তুমদি রবীহ এই কিতাব দিয়ে যখন ওয়াজ করবেন এ কিতাব দিয়ে আপনার উম্মতদেরকে যখন সতর্ক করবেন তখন আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা না আসে